এবার জমিটা যে কিনলাম, আলবাউল কইছিলাম যে দেখি আলবাইছে কোদালটা মাইরা আইগা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আমি তো খেত কিনে নিছি, গুপ্তধন তো কিনে নে নেই। সলিমতি ভাইয়ের সলিমতি ভাইয়ের তো ডাক দেওয়ার নাগে। ও সলিমতি ভাই, শুনে যাও শুনে যাও।
কি কইন কলিপতি ভাই?
সলিমতি ভাই, আনের কাছে জমি কিনে নিছি, আনের কাছে তো গুপ্তধন কিনে নে নেই।
জমি বেচে আসছি, জমি বেচে এটা তো আর আমার না, এটা আমনেরই।
এটা তো আমারও না। তাহলে চলুন মাতবরের কাছে যাই। মাতবর সাহেব বাড়িতে আছো?
কারা গো? ও সলিমদ্দি চাচা, কলিমদ্দি কাকা, কি হয়েছে?
আমি জমি বেচে আসছি, জমি বেচে জমি আমার জমির মধ্যে হি গুপ্তধন বাড়াইছে, গুপ্তধন তো এটা আমার না। আমি খেত বেচে আসছি, যা তারই আমি দুজন আপনিও নাইছি, আপনি কি কই?
ও তাহলে এই বিষয়। আচ্ছা, যেহেতু আপনারা আসছেন আমি চেয়ার দিতেছি, বসি, বসে হাইরা দেখতেছি এটা কি করা যায়। তো বসেন, আসতেছি। তো চাচা, বিচারের লাগে আসছেন, বিচারের কিছু আদব কায়দা আছে, যেমন কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পাঠ করা, সভাপতি নির্বাচিত করা। তো ইনশাল্লাহ এটা আমরা মনে মনে পাঠ করি।
আমারও
তো এখন বাদী বিবাদী দু পক্ষ আগে শোনা লাগবে।
আমি তো জমি কিনছি, এই গঞ্জিত সম্পদ তো আর কিনি নেই। এটা ভাই হ্যাঁ সলিমতি ভাই ডাক দিছি, ওই সলিমতি ভাই কইতাছে যাই মাতবর চাচার যাই, আনের না এলাম আনের যা ভালো মনে হয় তাই করবাই না, আমরা তাই বাতা পাইতে নিমু
চাচা মেয়ে যে কথা বললো, তাহলে এটা কি আপনি মাটির তলে পুঁততে থইন নাই?
আমি জমি বেচে আসছি, জমি আমি একদিন খান কিনছি, জমি আমি আবার বেচে আসছি, এই গুপ্তধন বাইর হয়েছে, হি এটা জমিন আলা পাইছে, জমিন আলা পাইছে, এটা তো আর আমার না, এটা তারই।
তাহলে আপনারা যে কথা বললেন, দুজনের যে সততা দেখাইলেন, আসলে আমি তো আবার যেমন তেমন বিচার করতে পারি না। আমি যদি বিচার করি আপনারা মানবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
চাচা মেয়ে, তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন।
আপনার
আমার তিন ছেলে
তাহলে আপনার কি ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে?
বিয়ের উপযুক্ত হয়েছে।
আপনার? যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা যে সততা দেখাইছে আমি একটা সুন্দর বিচার করে দিতেছি। তো দেখা যেহেতু আপনারা এরকম সততা দেখাইছেন, তাহলে আপনার ছেলে আর হের মেয়ে বিবাহ সাথে দিয়ে দেন, এবং এই যে যা গঞ্চিত সম্পন্ন আপনারা পাইছেন ইন থেকে আপনারা সুন্দরভাবে খরচ করবেন। আপনাদের কোনো ব্যক্তিগত প্রয়োজন না, শুধু তাদের বিবাহের জন্য আপনারা এটা প্রয়োজনীয় খরচ করবেন। কেন আপনারা কি বলেন?
মাতবর চাচা যা বললো আপনি কি রাজি সলিমতি ভাই?
মাতবর চাচা যা কইছে তাতেই আমি রাজি।
তো আলহামদুলিল্লাহ আপনারা দুজন যেহেতু রাজি, তাহলে এই গঞ্জিত সম্পদ শুধু তাদের বিবাহের মধ্যেই খরচ করে দিয়েন। তো এখন নামাজের টাইম হয়ে গেছে, তো আমার আবার গোসল করে নামাজ পড়া যাওয়া লাগবো। তা আমি আসি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছুন সলিমতি ভাই, অন্য কেউ হইলে এটা তিন ভাগ করতো, আর মাতবর চাচা ভাগ করে নাই, আম করে দিয়ে দিছে বিয়ের জন্য। তাহলে হেন সততার লোক আছে, যাইন যাইয়া।